নাহি রসিক নাগর এতই বাড়া বাড়ি গো।
আমি তোমাকে এত করে বুঝি বললাম, তুমি একটা কথাও শুনতে হারিনি।
পারবো না
আজই ভোরা আসলে আমি তোমাকে বড় দিদি আসলে বললাম বসালাম, আজকে তুমি আমার বড় দিদি আর আমি তোমার ছোট্ট ভাই। এই ছোট্ট ভাইয়ের একটা অনুরোধ তুমি রাখতে পারবে না হারিনি?
বাবু গো, বাজারের মাঝারে আমাকে দিদি বলে ডেকেছ, বেশ বেহুলাকে নিয়ে আসতে পারি।
বলো। ডাকলাম,
আনতে গেলে তিনটে জিনিসের প্রয়োজন আছে, সেগুলো আমাকে দিয়ে দিলে বেহুলাকে নিয়ে আসবো। এই নয় বাজারে
আমি কথা দিলাম, তুমি যা চাইবি তোমাকে তাই আমি দেবো।
শোনো, স্বর্ণ পুতুল স্বর্ণ কুলা স্বর্ণ কৌটা চাই সকলা,
বলো। দেবো গো দেবো, আমার ভালোবাসা মানুষের তুমি যা যা চাইবি
তোমাকে তাই দেব। আর স্বর্ণ পুতুল স্বর্ণ কুলা
আচ্ছা আরে বলো।
স্বর্ণ কৌটা চাই সকল। ইয়া হলে আসবে বেহুলা, ইহা হলে আসবে বেহুলা, এই নূতন না ইয়া বাজা।
আসো তো।
শোনো হে গুণমণি, আমার কথা রাখো গো তুমি। শোনো হে গুণমণি, আমার কথা রাখো গো।
বলি ও দিদি, আমার ভালোবাসার মানুষকে আনার জন্য তুমি যা যা চেয়েছো আমি সব দেবো।
আচ্ছা
আমার সঙ্গে এসো, তোমার সমস্ত আমি মিটিয়ে দেবো গো।
চলো। কেউ মায়েরা আমাকে চিনতে পারছো না? আমি হারিনি মেঘো, আজ দাঁড়িয়ে পড়ে পুতুল বিক্রি করছি। কার কার পুতুল লাগবে আমাকে চলে এসো। ওটা কে নিবি লইয়াই মায়েরা, আর কে নিবি লইয়াই দিদিরা, তারা করে আমার সোনারে পুতুলি তোরা আজকে নিবি রে। কে নিবিল আই মায়েরা, কে নিবিল আই দিদিরা, তাহারা করে আয় সোনার পুতুলি তোরা কে নিবিল আয় না, সোনার পুতুলি তোরা কে নিবিল আয়। আর এ পাড়া ছা গিয়া হারিনি ওই পাড়াতে যাই গো। আর ঘরে ছিল বেহুলা ধ্বনি, কর্ণে শুনতে পাই গো।
আমি নেব আমি বলে বেহুলা, আমি নেব বলে বেহুলা, ঘরের বাহির হয় সোনার।
আরে ও দিদি,
আরে
আরে দাঁড়িয়ে যাও।
আরে কে দেখছো আমার কাছে এসো। খেতে
ও দিদি, আরে তুমি আমাকে চিনতে পারোনি?
না না,
আরে আমাকে সবাই চেনে, আর তুমি চিনতে পারোনি?
কে
আমার নাম বেহুলা গো।
এত বড় হয়ে গেছিস, কি বলছিস?
হুম, আরে তুমি কি নিয়ে এমন ভাবে হাঁকাটি করছো?
দেখবি এই দেখ,
ও দিদি, এই পুতুলি তুমি কার জন্য নিয়ে যাচ্ছ?
আমার ঘরে নাতি পুতি আছে, তাদের জন্য নিয়ে যাচ্ছি।
তাই আমি না তোমার ছোট।
কি সোহাগের ভাঙনা কলা, এত রোদ লেগেছে ছাই গে দাঁড়া, তোকে দেবো চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছ? তাহলে কোথা হতে এনেছি?
শুনবি বাজার দেখ, যে বাজার আছে, বাজার থেকে আমি নিয়ে এসেছি।
এই শোন,
চলে এসো, তোকে নিজে বাজারে আর ঝাড় দিয়ে তোর মাথাটা পুরো করে দিই।
ও দিদি, আরে তোমার পুতুল দেখতে দেখতে না আমি আমার মায়ের কথাই ভুলে যাচ্ছি।
হ্যাঁ, এই আমার দেখলে সবাই সব কথা ভুলে যায়, তুই কি ভুলবি?
তুমি এখানে দাঁড়াও, আমি যাব আর আসবো। তাহলে এখন আসি।
চলে যাবো, আয়
আসি দিদি, আসি।
তাড়াতাড়ি আসবি না।
বেহুলা গেছে খেলা করতে, তার কি আসার কোনো এখনো নামগন্ধ কিছু আছে? ওই মেয়ে আজকের আসুক, সারাক্ষণ নেচে নেচে বেড়াচ্ছে, পাড়ায় পাড়ায় ঘুরছে, ওর ব্যবস্থা হবে। কি হলো, কাঁদতে কাঁদতে আসছে কেন হঠাৎ আবার কি হলো? বেহুলা, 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 এই দেখো, এ তা মা বলে ওখানে দাঁড়িয়ে গেছে, সেদিকে আয়।
ও মা,
এই দেখ, দুলে দুলে আসছে, দুলে দুলে।
ও মা, আমি যাব।
হ্যাঁ কি হয়েছে? কোথায়?
ও মা, ওই নয়া বাজারে মা, আমি যাব, তুমি আমাকে বিদায় দাও মা।
একটা চড়ে বের হবো জানিস, একদম যা হবে না।
যাব যাব, আজ যাবো শনে পুতুল কিনতে।
না
ও মা, ও মা, নয়া বাজারে
মেয়ে দেখো, এমন মেয়ে তোমাদের আছে, দেখো মেয়ে দেখো।
যাব শানের পুতুল কিনতে। ও মা, ওই নয়া বাজারে। ও মা, আমি যাব মা।
যা আগে যা।
আমি নয়া বাজারে যাব জানানি বিদায় দাও আমারে।
এই আমি তোর ভালো পুতুল কিনে দেবো, এদিকে আয়।
আমি না বাজারে যাব জানানি বিদায় দাও আমারে।
আমি তোর ভালো কিনে দেবো।
না না,
শোনা, এই না তুই, না তুই।
আর হেরি আশা নার পুতলি মন প্রাণ হাইয়া কলি।
এদিকে আয় মা, আমার কথা শোন, লক্ষ্মী মা, ভালো পুতুল কিনে।
আর হেরি আশা নার পুতলি মন প্রাণ হাইয়া কলি। না বাজারে যাব জননী, না বাজারে যাব জননী, বিদায় দাও আমারে, যাব শানে। ও যাব না,
আমার কথা শোন। এই না মানে নাকি, এদিকে আয়।
আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসো না।
হ্যাঁ, কি বুঝতে পেরেছিস? না না, আমি তো ভালোবাসি না, এমনি আমি এত বড় হয়েছ।
আমি
এই দেখ কান্না ছিঁড়ে দেবো।
আমি যাবো, আমি বিদায় দাও।
না,
তুমি আমার বিদায় দেবে না তো?
মোটেই না।
তুমি দেখো, তুমি যদি না আমার বিদায় দাও, আমি জোর করে চলে গেলে।
তোমার এ কি মেয়ে রে বাবা? বেহুলা, ও তুই যাস না বেহুলা ওই বাজারে। এদিকে আয়, এদিকে আয়। আরে কি কি কিনবি বেহুলা, ওরে আমি কিনে দেব তোরে। ও তুই যাস না বেহুলা রে তুই বাজারে, কি কি কিনবি বেহুলা কিনে দে ও তোরে। ওই চাহাদের পুত্র দুর্লভ ওই বাজারে সে বসিয়েছে, চাহাদের পুত্র দুর্লভ লাখা ওই বাজারে সে বসিয়েছে, ওই বাজারে গেলে আসিবি না ফিরে। ও বেহুলা যাস না রে তুই ওই বাজারে।
ওই হাড়িনীর সঙ্গে বাজারে গে জাত কুলমন তোর সবই যাবে, হাড়িনীর সঙ্গে বাজারে গেলে জাত কুলমন তোর সবই যাবে, জাতি কুলে দাগ লাগাইয়া আসিস না ফিরে।
হ্যাঁ বললেই হলো।
ও বেহুলা যাস না রে তুই ওই বাজারে, কি কি কিনবি বেহুলা কিনে দে বাজারে, এই কি কি কিনবি বেহুলা কিনে দে বাজারে, ওই কি কি কিনবি বেহুলা কিনে দে বাজারে।
বাবা ও আমার আর জাননি হিয় মহাবিদায় দাও মা আর আপনি
বেহুলা বেহুলা
আহিরায়া বাজারে যাব মাগো না শুনিব তব বাণী। বাবা
অমন করিস না লক্ষ্মী মামা,
নয়া বাজারে যাব মাগো, নয়া বাজারে যাব মাগো, না শুনিব তব বাণী।
মেরে ফেলবে একবার।
শোনো
লক্ষ্মী মা আমার যাস না।
এদিক বেলা হলো মাগো, এদিক বেলা হলো মাগো, দাঁড়িয়ে পথে হারিয়ে
ও ভগবান, ওই হাড়ি দিয়ে পাতা খেয়েছে, এইবার আমি বুঝতে পেরেছি গো। একদম যা হবে না,
আমি যাবো মা, যাবো
তুই যাবি, আমি তো বললাম তুই যাবি। ও ভগবান, নেচে ছুটে চলে যাচ্ছে, খুব সাহস হয়েছে।
যাবো, বিদায়
শোন বেহুলা, আমি জানতাম তুই যাবি, তুই যখন আমার কোনো কথাই শুনবি না, পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে যাবি, পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে আসবি।
না
তোর পিতা বাড়িতে না আসতে তারা করে বাড়িতে ফিরে আসবি।
আমার শোন না মা, কি মা, ও মাসি, ও মাসি।
লক্ষ্মী মা, ও ভগবান, আয় মা, আয় বেহুলা, আয় বেহুলা।
না না, কত বেলা হয়ে গেল, হাড়ির মেয়েকে পাঠালাম বেহুলাকে আনতে। আমার ভালোবাসা মানুষ আসবে, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে। ওই তো রাঙামাটির পথ ধরেই আমার বেহুলা হাঁটতে হাঁটতে আমার আসবে, এসে বলবে রাঙামাটি পথের ধারে আমি তোমায় দেখেছি, পথ বনে বনে নদীর ধারে, পথ বনে বনে নদীর ধারে তোমাকেই খুঁজেছি। জানো বন্ধু, শুধু এক পলক দেখার জন্য এই সুন্দর নয়া তৈরি করছি, আর তাই মনে মনে তোমায় আমি ভালোবেসেছি, মনে মনে তোমায় আমি ভালোবেসেছি। ওই রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, পথ বনে বনে নদীর ধারে, পথ বনে বনে নদীর ধারে তোমাকেই খুঁজেছি। জানো বন্ধু, তোমাকে এক পলক দেখার জন্য আমি আজও বসে আছি, আর তাই মনে মনে তোমায় আমি ভালোবেসেছি, মনে মনে তোমায় আমি ভালোবেসেছি। ওই তো বন্ধু, কোন একাল বসে কি ঝড়ে বন্ধু বাদলের বৃষ্টি ধারা ঝরে, কোন একাল বসে কি ঝড়ে বন্ধু বাদলের বৃষ্টি ধারা ঝরে, ফাল্গুনি পূর্ণিমারে রং বাহারে, ফাল্গুনি পূর্ণিমারে রং বাহারে তোমাকেই খুঁজেছি। তার বন্ধু, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি অনেক জায়গা খুঁজেছি, কোথাও সন্ধান পাইনি, আর যখন পেয়েছি মনে মনে তোমায় আমি ভালোবেসেছি, মনে মনে তোমায় আমি ভালোবেসেছি। ওই রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, এ রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, পথ বনে বনে নদীর ধারে, পথ বনে বনে নদীর ধারে তোমাকেই খুঁজেছি। ও বন্ধু, মনে মনে তোমায় আমি ভালোবেসেছি, মনে মনে তোমায় আমি ভালোবেসেছি, মনে মনে তোমায় আমি ভালোবেসেছি।
ও সর্বনাশ, বাজারে না শুরু হতে হতে কত লোক চলে এসছে। আজকে না বেচাগুলো ভালো হবে। না না বাবা, কারো ঝামেলা থাকা দরকার নেই, আমি আমার সাইডে বসে পড়ি।
এই না দিয়ে যাবি সারা বদমাস তু। হে ওর জন্য কেউ ফেলে
হ্যাঁ এ দাদু, তা এত আগুন দেখে ঘুগনি করে
ওই সে দা ঘুগনি গরম হবে না কি বরফ মেরে আনবো নাকি?
কিলো পাঁচা পরে মেরে আনতে হয়।
হে নাতি, নোকে নোকারণ ব্যবসা কেরম হচ্ছে ভাই?
হ্যাঁ এ দাদু, ব্যবসার ভাব খুব খারাপ। সকাল থেকে দোকানে বসে আছি, ওই আইসক্রিম ব্যাপারই জ্বালায় আমি একটা কোথায় বংনি করতে পারিনি।
ওই সে যা তুই ধূপ ধুনো দিয়েছিস কে তোর বুড়ি দেয়নি?
তা ধূপটা কেমন ভাবে দেবো? সে তোর বৌমা ধূপের প্যাকেট দিতে ভুলে গিয়েছে।
দাঁড়া, হঠাৎ বুদ্ধি আছে মাথায়।
কি হঠাৎ বুদ্ধি?
মা সবসময় ধুপি ধোঁয়া খেয়ে বেদানা মিষ্টি কোলা আপেল খায়।
আচ্ছা
মা তুই আজকে রে ওই বিড়ি ধোঁয়া দে।
এই কেউ কে তুই ঠাকুরের ধূপের দল বদলে বিড়ির ধোঁয়া খাওয়াবি?
ওই সে দা মা ওই বিড়ি ধোঁয়া খেয়ে
থমকা মেরে মেরে আইবে, থমকা মেরে মেরে।
আমার বাপের জীবনে শুনিনি ঠাকুর থমকা মেরে মেরে আসে।
আইবে আইবে আমার দোকানে ঘুরে।
ঠিক আছে দাঁড়া, ধূপটা দেনি। মা মা গো, হম মা গন্ধেশ্বরী মা,
কি বললি? মৃত্যু শরীর যেন কি বললি?
তোর টাকে কেটে মেরে চুল তুলে নেবো।
ওরে ভাই বিধবা হয়ে যাবো।
গন্ধেশ্বরী বলেছি।
ও আচ্ছা আচ্ছা,
মা গো, নতুন দোকান দিয়েছি মা, আমার দিকে একটু দেখিস মা, দেখিস। আর নম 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 গন্ধেশ্বরী, ও মা বিড়ি জ্বালিয়ে প্রণাম করি। ও গোটা গোটা খরিদারে পাঠিয়ে দাও, সকালে সকালে বগনি করি। নম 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 গন্ধেশ্বরী, বিড়ি জ্বালিয়ে প্রণাম করি। ও মা গোটা গোটা খরিদারে পাঠিয়ে দাও, সকালে সকালে বগনি করি। ও মা মা গো, শালা যেন পুরো ককরোচ।
এই যা মা আসে না, মার বদলে আমি দিয়ে দিচ্ছি।
মা কালী।
ও দিদি, আর কত দূরে, আমি যে হাঁটতে পারছি না।
এই হাঁটতে হবে না, বাজারে তুলে এসেছি, আয় ঘুরে আস।
আয় চলো।
এই তাই না মারা শুই, জ্ঞান আছে?
না না, তোমার জ্ঞান আছে, বাজারে মামাসিয়া আছে, তাদের সঙ্গে কি বলেছো বলো?
হ্যাঁ না কি বলেছি? আয় না বলা শুই।
ওই তোমার বোঝার ভুল হচ্ছে।
আমার তো হবে।
এটা কি আছে?
ও মা, এটা তো আয়না আছে।
এই আর দেখে না, একে ডেমনা ডেমনা চোখ। আচ্ছা এটা কি আছে?
এর নাম মালার ভীষণ জ্বালা, দিতে হবে।
তা তোমার জ্বালা দিচ্ছি নাকি? এটা মালা। আচ্ছা এটা কি আছে?
ভগবান, এটা তো শুয়ে আছে।
দেখছো মেয়েকে ধন্য করে দেখছো, এটা সূচ। তা আমি ইয়ার সঙ্গে বলছি আনামালা সুই, আনামালা সুই, গত করে বোঝা তুই
ওদা আমার না ভুল
বাইরে দিদি তুই মানুষ নয়।
ও সর্বনাশ চিকল হলো। ওই দোকানদারের সঙ্গে গল্প হচ্ছিল পুতুল নেবে বলে, আমার ধরে উল্টে দিল।
ভুল হয়ে গেছে,
এই দেখো সব চুলগুলো ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও, নিয়ে তোমার জুলবি নাকে মাকে সব জায়গা দিয়ে দাও।
ভুল হয়ে গেছে। এই জ্ঞান আছে তোমার?
I am sorry, আমার মেশিন ভ্যান আছে,
জ্ঞান আছে? সামনে ভ্যানা করে দিয়ে আসবে বলে তোমার সাথে কথা বলবে।
আগে বলবে তো।
ও দাদা, আরে তোমার কাছে স্বর্ণের পুতুল আছে?
হ্যাঁ স্বর্ণের বোতল এক করে দিচ্ছি।
আরে দাও। ও পুতুল, আরে তুমি কথা বলতে পারো? তুমি একটিবার কথা বলো।
হ্যাঁ
তুমি কথা বললে আমার বাড়ি তোমার নিয়ে যাবে।
পুতুল কথা বলবে।
এই আমার সোনার পুতুল রে, একবার কথা বল না রে। আমার সোনার পুতুল রে, একবার কথা বল না রে। আরে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হেঁটে চল রে আমার। আয় তোরে আমি নিয়ে যাব, তোরে আমি নিয়ে যাব আমার বাড়িতে। আমার।
ও বাবা রে বারে, ও বাবা রে,
उठाइए ना, उठाइए ना।
এ বাবারা, এ মারা, এ আয় না, আয় না, যাই না, এই গাড়িটাকে যাই না, যাই না।
এই ওরম করছিস কেন? মনসা ডাকবো দেখবি।
না, ও মনকে সেজে ঘুরতেছে,
এই তোর কি গম উঠেছে
এ নাতি, এই দেখ কি হয় জানিস?
কি?
এই দেখ নাচতে নাচতে
পোঁধড়কে পড়ে গেছি।
ইয়ে দাদু, আমি মনে করে মনে হয় তুই নাচতে নাচতে পেঁদে ফেলেছি।
না রে ভাই, তাহলে হতো।
পুতলি ঘাড় ভাঙলে কেন?
আরে তোমার পুতুল কথা বলছে না কেন?
ওই সে দেখ, এ তো ব্যাটারি শেষ হয়ে গেছে, আমার খাই করে দে।
লাগাওনি কেন?
ওদি একটা কথা বলি শোনো, এখান থেকে বেশি দূর নয়, সোজা চলে যাবে জামতলা ফেড়ে হাট, ওখানে আমার টেস্টাই দোকান আছে, চলে আসবে, ব্যাটারি পুরো চেঞ্জ।
হ্যাঁ আচ্ছা, থাক, লাগাতে হবে না।
আচ্ছা
ও দিদি, আরে কতটা বেলা হয়ে গেছে দিদি, আমারও খুব খিদে পেয়েছে।
আয় ঘুরে আসি, কোথায় খাওয়ার দোকান আছে?
হ্যাঁ চলো,
ওই ঘুগনি রে, যার মনে সুগনি সে খাবে গরম গরম ঘুগনি।
ঘুগনি নাই,
চুংচাং ভুং ভাং মেলা যারা আইছো
ঘুগনি মুড়িকে বাড়ি চলে যাও।
দেখে দেখ দেখ
চলে যাও। ও দাদু, দাদু
হ্যাঁ আই দাদু, কোন দিক থেকে?
তুমি দাদু নাই কি? কেন তোমার টাক পড়ে গেছে, তোমার দাঁত পড়ে গেছে, তুমি দাদু নাই কি শুনি?
ওই সে যা আই নাকি দাদু তারপরে গেছে কি হয়েছে?
দাদু নাকি? হ্যাঁ
দাঁত পড়ে গেছে কি হয়েছে? মনটা তো কচি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কোনো কথা নয়, তোর মা দাদু, তোর বাবা দাদু, আমি একা গেছি ঘুগনি কে যাই?
কি কোনো কথা না। ও দিদি, ও দাদু, ও দাদু, ও দাদু, ও দাদা,
শালা পুরো হুদুল কুত্তুদের বাচ্চা।
দাদু বলে রেখে যাবো, ও দাদা বলে
ও দাদা, আর তোমার ঘুগনি প্লেট কত করে?
হ্যাঁ ওই সে দেখো হাতে না করে
আরে পঞ্চাশ পয়সা করে দেবো, এক প্লেট দাও।
খেতে হবে না, ঘর যাও নচ হয়ে যাবে।
কেন?
মা গো আটানা আটানা দেবে কেন? পঞ্চা পয়সা দেবে, এক্ষুনি দেবো,
ঠিক আছে দেবো, এক প্লেট দাও। হ্যাঁ দাও। ও দাদা, আর চামচ দাও।
চামচ
এক্ষুনি দিচ্ছি চামচ।
দাও
কি বের করেছো?
ওদি আমার একটা মাত্র বেটা, সে বিরাট ঠেটা, চামচ দিতে বলেছি, চামচের বদলে দিয়ে দিয়েছে ডাঁটা।
হুম, কেটে নেবো জানো, একদম কেটে নেবো।
ওদি ভুলে গেছি, ভুলে গেছি।
মশলা দাও।
মশলা
হুম,
ময়লা এই না ময়লা।
দাও মশলা দাও। তোমার মশলা পাশে কই?
শালা বুড়ি কোন ভাই ফুটো করতে রে? এই ভাই ফুটো করতে মাথা তো গোলমাল হয়ে গেছে রে। এই নাও খাও।
বাবা,
হ্যাঁ, পা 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 পা।
এই সাদা কেন?
ওদি, এর নতুন কোম্পানি উঠেছে, এর নাম হচ্ছে কে
নাম কি?
জিরে মারানি গো, জিরে মারানি।
লাগবে না।
ও দিদি, আরে এদিকে এসো। না বড় করে হা করো, আগে তোমার গালে দেবো পরে আমি খাবো। হা করো দিদি, হা করো। নাও দিদি, বড় করে হা করো। ও দাদা, দাদা, ও দাদা,
ওই গো মাসে কান বারোটা বেজে গেছে।
কি কি
একটু ঝোল দাও,
এমন করে বলতে দে, ঝোল দাও, মানে তোতা পাখি ঝোল দাও, এক্ষুনি দেবো।
দাও দিদি, খা
ও মারা, কি কল হচ্ছে? এ দিচ্ছে আর ও খাচ্ছে। আমি ঝোলগুলো নিয়ে দেবো আর বুটগুলো কি আমার বুড়ির জন্য ঘরে নিয়ে যাবো? বুটগুলো দিয়ে আসি, কি হচ্ছে দেখে আসি।
দিদি, খা
এ নাতি, এ ভাই, এ ভাই, আমি টাকা দিয়ে তোর চুল কেটে দেবো। আচ্ছা
এই
এ কি হয় জানিস?
কি কেন পিছনে কি আছে?
পিছন দিকে চেয়ে দেখ, আজ বাজারে ভূমিকম্প ডাকবে।
হ্যাঁ এ দাদু, তার নতুন দোকান দিয়েছে, দোকানে কি করবো?
হ্যাঁ হে নাতি, পিছন দিকে চেয়ে দেখ কি কলটা হচ্ছে, চেয়ে দেখ।
কই দেখি তো কি কর।
দিদি, খা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বাজার ভর্তি লোকজন, আমাদের একটা মান সম্মান নেই।
হ্যাঁ জিজ্ঞেস কর।
কোথা থেকে আছে আমি জিজ্ঞেস করি, দাঁড়া। ও দি দিদি,
বলো দাদা।
বাবা যেন শতাব্দী বলো দাদা,
এই তোমরা কোথা থেকে এসছো?
উজানি নগরতে এসছি।
খুব ভালো কথা।
হুম, আমার দিদির সঙ্গে।
তুমি কার সঙ্গে আইছো? তোমার দিদি?
মামা
ও বুড়ো মা, দিদি চেয়ে দেখো, তোমার তো হেভি দিদি গো।
হ্যাঁ দিদি,
পুরো পটল কুমার গানওয়ালা।
তোমার দিদি, তোমার দিদি মেয়ে ছেলে, তুমি ও মেয়ে ছেলে।
আমার দিদি। হুম, হ্যাঁ,
এই এতগুলো লোকজনের সামনে তোমার দিদিকে জড়িয়ে ধরে খেতে পেরেছো হাম।
হুম, হ্যাঁ।
এই হ্যাঁ জীবনে দাঁত মাজিস না।
হ্যাঁ তুই তো মেতে দিস.
ডাবর দিয়ে
ভোসকা গন্ধ আর কি
দিতে হবে না টাকা বুড়োর ঘুগনির দাম।
খাবো নাও ধরো।
শালা চোয়ালি ধারা ছেড়ে দিচ্ছি, কোথায় যাবি যা।
হ্যাঁ খাবো। কি চোখ বুজে খাবো না তাকিয়ে খাবো?
না চোখ বুঝে খাও।
শুধু খেলে হবে নাকি?
কেন?
তোমার যা গুলি গুলি চোখ।
হ্যাঁ হ্যাঁ
চোখ বন্ধ করে।
বাবা রে মারে ও গালে কাবার, হারাম জাদা নষ্ট করে দেবে আমার।
আরে খাইনি।
বাবা রে মারে ও গালে কাবার।
দেখো ও দিদি, দিদি, ও দিদি, দিদি গো, ও দিদি,
ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি চুম খাবো। ও দিদি।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना,
এই ভাগিস ধরে নিয়েছিলুম ঘুগনি আর ছড়ে যায় বলে।
তোমার হ্যাঁ কথা তো আর ছেড়ে যাবে বলে সব ধরে নিছি।
এই দেখো,
হ্যাঁ তুই টেকো, তোর বউ টেকো, তোর বেটা টেকো।
ইয়ে দাদু, তুই ঘুগনি হাড়ি কোন বাই ধরেছিস?
হ্যাঁ বল।
আমি তো সোজা করে ধরেছি, এক্ষুনি খেয়ে খেয়ে।
কই একটু ঝোলকে দেখাতেন দেখি।
হ্যাঁ ওদি ছড়ে গেছে দাম দাও।
কি দেবে?
বাবা তোমার যা জ্যোতি ওই
ও দিদি, আরে তুমি কোথায় গিয়েছিলে?
কেন কি হয়েছে বলতে হবে না।
তুমি জানো এই বাজারে কি হয়েছে? আরে যত দোষ তো দাদু।
বুড়োর ভিড়তে কম নয়, দাঁড়িয়ে থাক, বুড়োর ব্যবস্থা আমি করে আনছি।
হ্যাঁ পালিয়েছে দেখো,
কোন দিকে পালালে আগে দেখলি, আগে বলি না।
ওই তো দেখো
ও মরবে আমার হাতে।
বুড়ো ওকালবার মারো ধরো।
বার দেখো কতটা বার বেড়েছে। এই
ওদি ভুল হয়ে গেছে, ওই না ছাতা, এ না ছাতা তোমার আমি দান করলাম, ভুল হয়ে গেছে, তুই বাঁচাবি কেন?
কে ঠেকাবে, কে বাঁচাবে? ব্যবস্থা করে দেবো। কে বাঁচাবে সেখানে আসুক।
ও মা, ও বাবা।
এই!
उठाइए ना, उठाइए ना।